সবুজ বনানী, নীল আকাশ, মুক্ত বাতাস, সবুজে মোড়া ও মেঘে ঘেরা প্রকৃতি, এসব নিয়ে আমাদের প্রিয় বসুন্ধরা। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই পৃথিবীকে মারাত্মক ঝুঁকিপূর্ণ করে তুলেছে পরিবেশ দূষণ। প্লাস্টিক ও পলিথিন দুই অপরিহার্য নাম, কিন্তু অভিশাপ। নদীর জলে, শহরের ফুটপাতে, এমনকি আমাদের খাবারের প্লেটেও একটাই নাম বারবার ফিরে আসে, প্লাস্টিক। আরেকটু কাছে তাকালেই দেখা যায় এক অদৃশ্য জাল আমাদের ঘিরে রেখেছে। দেখা যায় নাম তার পলিথিন। একটা সময় আমাদের জীবনকে সহজ করতে এসেছিল এরা, আজ এই একটুখানি সুবিধায় যেন পরিণত হয়েছে এক বিশাল বিপদে।
পরিবেশ রক্ষায় বর্জ্য ব্যবস্থাপনা আসলে খুবই প্রয়োজন। কারণ কি, আমি যদি পরিবেশ সম্পন্ন বর্জ্য ব্যবস্থাপনা করতে পারি তাহলে আমার মাটি, পানি, বায়ু কোনোটাই দূষিত হবে না। এই মাটি, পানি, বায়ু যদি দূষিত না হয় তাহলে কী হবে, আমার মানব মানব স্বাস্থ্যের কী হবে, নিরাপত্তা নিশ্চিত হবে এবং জলবায়ু যে পরিবর্তন হচ্ছে সেখানে ক্ষতি কমাতেও আমাকে সহায়তা করবে। পুনর্ব্যবহার্য বর্জ্য থেকে নতুন পণ্য তৈরি করে আমরা অর্থনৈতিকভাবেও লাভবান হতে পারি। বর্জ্য ব্যবস্থাপনা না থাকলে শহর ও গ্রাম উভয় এলাকায় পরিবেশগত ও স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়তে পারে।
বাংলাদেশে প্রতিদিন তিন হাজার টনেরও বেশি প্লাস্টিক বর্জ্য তৈরি হয়। তার বড় অংশই আর ফেরে না, নদীতে, খালে, মাটিতে মিশে যায়। পলিথিন জমে থাকে শত শত বছর, তবুও মিশে না মাটিতে। পলিথিন প্লাস্টিকের তৈরি এই দূষণ শুধু পরিবেশ নয়, আমাদের শরীরেও ঢুকছে। আমরা জানি না আমাদের খাবারে, পানিতে, এমনকি বাতাসেও রয়েছে মাইক্রোপ্লাস্টিক। এই ক্ষুদ্র কণিকাগুলো শরীরে গেলে হরমোন, প্রজনন ক্ষমতা সব কিছুতেই প্রভাব ফেলতে পারে। এটা শুধু পরিবেশ নয়, মানব জাতির অস্তিত্বের প্রশ্ন।
এই প্লাস্টিক ব্যবসা আমরা অনেক দিন ধরে এই ব্যবসা নিয়ে আমরা শুরু কাজ করতেছি।
এগুলা প্রথমে আমাদের দোকান ঘর থেকে ক্রয় করে আনে স্টাফদের নিয়ে, তারপরে এখানে স্টাফ আছে কতগুলা, এগুলা এদের নিয়ে আমরা কাজ করি। প্রত্যেকটা আইটেম আইটেম আলাদা করি, বিভিন্ন আইটেমে হয়, কালারে কালার আলাদা হয়। এগুলা সব বাছাই করার পর তারপর আমরা মেশিনে এগুলা চুড়াই, চুড়ানোর পর আবার ওয়াশ করি, ওয়াশ করার পর আবার শুকাই, শুকানোর পর আমরা সুন্দর করে আইটেম আইটেমের বস্তায় ভরে তারপরে প্যাকেট করে এগুলো আমরা গাড়িতে করে ঢাকায় পাঠাই। আমরা এগুলা এই ঢাকায় পাঠানোর পর তারা বিভিন্ন প্লাস্টিক আইটেম এগুলা বানায় এগুলা দিয়ে।
দু হাজার দুই সালে বাংলাদেশ বিশ্বের প্রথম দেশ হিসেবে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে, কিন্তু আইন আর বাস্তবতার সাথে রয়ে গেছে বিরাট ফারাক। আজও শহরের বাজারে, রাস্তার পাশে, দোকানের সামনে, পিছনে সব স্থানে ছড়িয়ে আছে এই নিষিদ্ধ বস্তু। কারণ সস্তা, সহজলভ্য এবং কার্যকর বলে অনেকে আজও পলিথিনকে বেছে নেয়।
পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা যদি পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনা না করি তাহলে আমাদের পরিবেশে যেমন ক্ষতি হচ্ছে, একইভাবে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে বর্জ্যের কারণে। এই জন্য আমাদের কী করতে হবে, ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক পর্যায়ে বা সামাজিক সব জায়গায় পর্যায়ে প্রথমে আমাদের যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে ফোর আর। যে ফোর আরের প্রথম আর হচ্ছে রিফিউজ। রিফিউজ মানে কি, এমন যে যে প্রোডাক্টের মাধ্যমে বর্জ্য বেশি তৈরি হয় সেই ধরনের প্রোডাক্ট আমরা পরিহার করতে পারি। যেমন আমি যদি বাজার থেকে একটা কলম কিনি, আমি একটা সিঙ্গেল কলম কিনতে পারি অথবা একটা প্যাকেট বিশিষ্ট কলম কিনতে পারি। তাহলে প্যাকেটটা যদি সহ যদি আমি কিনি তাহলে আমার একটা বর্জ্য তৈরি হচ্ছে, তাহলে এই প্যাকেট বিশিষ্ট কলমটা আমরা কী করতে পারি, রিফিউজ করতে পারি। এরপর আসলে যে আমরা রিডিউস, আমরা হ্রাস করতে পারি, মানে আমি কীভাবে বর্জ্য কমাই কমাই ব্যবহার করব, কতবার কীভাবে হ্রাস করা যায় সেটা আমরা ফলো করতে পারি। এরপর আস্তে আস্তে একটা রিইউজ, একটা জিনিসকে আমি বারবার ইউজ করতে পারি। যে একটা কাপড় আমি প্রথমে এক কাজ ইউজ করলাম, পরবর্তী আরেকটা কাপড় আরেকটা কাজ ইউজ করলাম, এই এইভাবে আমরা একটা জিনিসকে বারবার ইউজ করতে পারি। এটা আছে রিসাইকেল। যেমন ধরেন একটা জিনিস যখন ইউজ করার পরে এটা আর ব্যবহার হচ্ছে না, সেটা আমি আরেকটা জিনিসে কনভার্ট করতে পারি, যে বিভিন্নভাবে আমি এই প্রোডাক্টগুলো রিসাইকেল করে করে বারবার ইউজ করতে পারি। এরপর হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব আরেকটা বিষয় হচ্ছে কম্পোস্টিং। দেখেন বাংলাদেশের আমাদের যে বর্জ্য, এখানে প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আমাদের অর্গানিক ওয়েস্ট। এই অর্গানিক ওয়েস্ট থেকে আমরা ইজিলি কী করতে পারি, অর্গানিক ফার্টিলাইজার তৈরি করতে পারি এবং এটা আমাদের কৃষিকাজে আমরা ব্যবহার করতে পারি। এরপর আসছে আমাদের ইলেকট্রিক বর্জ্য যেটা, সেটা আমরা পরিবেশ সম্মতভাবে কী করতে পারি, হ্যাঁ আমরা পরিবেশ সম্মতভাবে ব্যবস্থাপনা করতে পারি। এরপর দেখেন আমরা অনেক কিছু জিনিস প্লাস্টিক আছে এই ধরনের আরও কী করতে পারি, একেবারে ব্যান করে দিতে পারে বা একেবারে ব্যবহার বন্ধ করে দিতে পারে। যেমন সেটা হচ্ছে আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেগুলো, সেটা আমরা অলরেডি পরিবেশ অধিদপ্তর থেকে ব্যান করা হয়েছে। আমরা যদি ব্যবহার না করি তাহলে আমাদের এই বর্জ্যটা ইজিলি কমে যাবে।
আশার আলো দেখা যাচ্ছে। দেশের নানা প্রান্তে গড়ে উঠেছে রিসাইক্লিং ইন্ডাস্ট্রি। পরিত্যক্ত বোতল, ভাঙা খেলনা, এমনকি প্লাস্টিকের মোড়ক সবই নতুন করে ফিরে আসছে। ঘরের ছাদ, টাইলস, এমনকি শপিং ব্যাগ সহ পরিবার ব্যবহৃত পণ্য সামগ্রী হয়ে।
এই পলিগুলি কাটিং করার মাধ্যমে এই ভুসি তৈরি হয়। এই ভুসিগুলি এই এই ভুসিগুলি ওই মেশিনের মাধ্যমে রিসাইক্লিং দানা তৈরি হবে। এই হাপারে ভুসিগুলি দিলাম দানা মেশিনের, রিসাইক্লিং দানা মেশিনের। এরপরে এটা প্রক্রিয়ার মাধ্যমে এই লতা লতা আকারে বাইর হয়ে এদিক দিয়ে ছোট কাটিং মেশিনের মাধ্যমে এই কাটিং হইয়া এই দানাগুলি এই দানাগুলি উৎপাদন হয়। এই হলো রিসাইক্লিং দানা। রিসাইক্লিং দানা থেকে বল, বালতি, চেয়ার, টেবিল, সুতা, আসবাবপত্র, খেলনা যাবতীয় তৈরি হয় এবং এই রিসাইক্লিংয়ের মাধ্যমে আমরা দেশ ও জাতির কল্যাণ করতে পারি। যত্রতত্র পলিথিন না ফেলে আমরা নির্দিষ্ট স্থানে রাখলে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং আমরাও বিদেশ থেকে আমদানি করা দানা প্রয়োজন কম হবে।
আমি প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করি, ধরব প্রায় দশ বছর ধরে কাজ করতেছি। তো একই জায়গায় কাজ করতেছি। প্লাস্টিকগুলা বিভিন্ন বাঙ্গারি দোকান আমরা টুকাই না কিনে না রিসাইক্লিং করে এগুলা।
প্লাস্টিকগুলি এখানে ওখানে পড়ে থাকলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। এই প্লাস্টিকগুলি যদি আমরা যত্ন সহকারে একটা জায়গায় রাখি বা বাঙ্গারি দোকানে দেই, এর মাধ্যমে এই রিসাইক্লিং কারখানাগুলিতে আসলে এই পরিবেশের ভারসাম্য রক্ষা হইল এবং আমরা এই রিসাইক্লিং প্লাস্টিকের মাধ্যমে বিভিন্ন বল, বালতি, বদনা এবং চেয়ার, টেবিল, আসবাবপত্র তৈরির মাধ্যমে আমরা বৈদেশিক যে কাঁচামালগুলি আসে এটা থেকেও আমরা বিরত রাখলাম এবং আমাদের দেশের রিসাইক্লিং পণ্যগুলি ব্যবহার হলো, এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হলো। আমরা সকলে মিল্লা পরিবেশের ভারসাম্যটারে রক্ষা করি এবং রিসাইক্লিং প্লাস্টিক বেশি বেশি ব্যবহার উপযোগী করার প্রক্রিয়ায় যেন আমরা থাকি। আমরা যেত যেন ওই যত্রতত্র যেখানে সেখানে পলিথিনগুলি না ফেলাই, আমরা নির্দিষ্ট স্থানে রাইখা ওটারে বাজারজাতের মাধ্যমে আমরা এটার বিস্তার ঘটাইতে পারি এবং রিসাইক্লিং বেশি বেশি করতে পারি। যত বেশি রিসাইক্লিং করা যাবে তত এই পলিথিনটা দ্রুত মাটির সাথে মিশে যাবে, কারণ রিসাইক্লিং করার পরে এটা টেম্পার নষ্ট হয়ে যায়, ধীরে ধীরে টেম্পার নষ্ট হয়ে যায়। দুই চারবার রিসাইক্লিং করার পরে এটা এমনিতেই মাটির সাথে মিশে যায়। যদি যত্রতত্র পলিথিন প্লাস্টিক বর্জ্য ফেলাই রাখি তাহলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয় এবং খাল খন্দন এবং নালাগুলি জাম হয়ে যায়। একটা পর্যায়ে এই পশু পাখি, কীট পতঙ্গ এবং মানব দেহেরও অনেক বেশি ক্ষতি করে। এগুলি থেকে আমরা রক্ষা করতে পারি, পরিবেশ কে রক্ষা করতে পারি পলিথিনটা নির্দিষ্ট স্থানে রাইখা এর বাজারজাত করার মাধ্যমে এবং রিসাইক্লিং করার মাধ্যমে।
বাংলাদেশে পঞ্চাশ শতাংশেরও বেশি প্লাস্টিক রিসাইকেলযোগ্য, কিন্তু আমরা ব্যবহার করি যৎ সামান্যই। আরও উদ্যোগ, আরও সমন্বয় দরকার এই খাতে। পুনরায় ব্যবহারই পারে পরিবেশকে রক্ষা করতে, কিন্তু এর জন্য দরকার সচেতনতা, আলাদা করে বর্জ্য ফেলা এবং একটি সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা।
বর্জ্য ব্যবস্থাপনার জন্য আমাদের সাধারণ মানুষকে আসলে এগিয়ে আসতে হবে। এই জন্য সাধারণ মানুষকে আমরা এগিয়ে আসার জন্য অনেকগুলো কাজ হাতে নিতে পারি বা মানুষকে উৎসাহিত করতে পারি। যেমন হ্যাঁ, যে স্কুল, কলেজ, কমিউনিটি সেন্টার সব জায়গায় আমরা কী করতে পারি, বর্জ্য ব্যবস্থাপনা ক্ষতিকর দিকগুলোকে আমরা মানুষকে বোঝাতে পারি। আমরা যদি একটু প্রচার প্রচারণা করি তাহলে মানুষের মধ্যে যদি অ্যাওয়ারনেস আসে তাহলে আমরা একটা বড় ধরনের ভূমিকা রাখতে পারি বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে। এবং আমরা বিনামূল্যে যদি হ্যাঁ সিটি কর্পোরেশনের উদ্যোগে বিভিন্ন জায়গায় রিসাইকেল ফ্যাসিলিটিসগুলো ডেভেলপ করতে পারি তাহলে এটা ভালো কাজ করতে পারে। এবং বিভিন্ন সোসাইটিতে যারা বর্জ্য আলাদাভাবে ব্যবস্থাপনা করে তাদেরকে যদি আমরা পুরস্কৃত করি তাহলে এখানে একটা ভালো আউটপুট আসবে বলে আমরা মনে করি। এবং পরিবেশ বান্ধবভাবে যারা বর্জ্য ব্যবস্থাপনা করতেছে তাদেরকে আমরা যদি পরিবেশ হিরো এই ধরনের কোনো পুরস্কারের ব্যবস্থা করতে পারি তাহলে এটা বড় ধরনের ভূমিকা রাখতে পারে। সর্বোপরি বর্জ্য ব্যবস্থাপনা জলবায়ু পরিবর্তন মোকাবেলা একটি গুরুত্বপূর্ণ মূল স্তম্ভ। প্লাস্টিক দূষণ রোধে প্রযুক্তিগত সমাধান, যেমন ধরুন আমরা পাইরোলাইসিস করতে পারি, হ্যাঁ কম্পোস্টিং করতে পারি এবং জনসাধারণতা সচেতনতা একত্রিত করতে পারি। ব্যক্তিগত পর্যায়ে পুনর্ব্যবহার ও পৃথকীকরণের মাধ্যমে সাধারণ মানুষ এই যুদ্ধে অগ্রণী ভূমিকা রাখতে পারে। সরকার, নাগরিক ও শিক্ষা প্রতিষ্ঠানের সমন্বিত প্রচেষ্টায় টেকসই ভবিষ্যতের নির্ধারণে চাবিকাঠি বলে আমি মনে করি। জনসাধারণ প্রতি পরিবেশ অধিদপ্তরের প্রতি পক্ষ থেকে রিকোয়েস্ট হচ্ছে, আমরা বর্জ্য যেখানে সেখানে না ফেলি, পৌরসভা যে নির্দিষ্ট জায়গা আছে সেখানে আমরা পৌরসভা যেসব ডিরেকশন দেওয়া হচ্ছে, যে তারা যেভাবে আমাদেরকে ডিরেকশনগুলো দিয়ে থাকে আমরা সেভাবে করি। আমরা জৈব বর্জ্যকে জৈব বর্জ্য যে জায়গায় রাখি এবং যেগুলো প্লাস্টিক বর্জ্য যেগুলো আমরা রিসাইকেল করতে পারবো সেগুলো বাসা বাড়িতে একটু আলাদা করে রাখি এবং যেগুলো রিসাইকেল করা যায় করা যায় সেগুলো রিসাইকেল সাথে যারা জড়িত তাদেরকে আমরা যদি আলাদাভাবে দিই তাহলে কী হবে, আমাদের রিসাইকেল ফ্যাক্টরিটাও ডেভেলপ করবে। কারণ আপনি জৈব বর্জ্য এবং প্লাস্টিক যদি মিক্স অবস্থায় দেন তখন এগুলোকে আবার সেগ্রিগেট করা এবং এগুলোকে আবার ওয়াশ করতে গেলে আমাদের কিন্তু কী হচ্ছে, আমাদের ওয়াটার পলিউশন হচ্ছে। সুতরাং আমাদের সবার প্রতি আমাদের অনুরোধ, বর্জ্যকে আমাদের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিধিমালা যেভাবে আছে সেই অনুযায়ী সবাইকে অনুসরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
প্লাস্টিক ও পলিথিন দূষণ থেকে মুক্তি পেতে হলে দরকার সচেতনতা। আমরা সবাই মিলে প্লাস্টিককে সীমিতভাবে ব্যবহার করলে, বিকল্প উপকরণ গ্রহণ করলে এই পৃথিবী আবারও সুন্দর হতে পারে। আমরা হয়তো থামাতে পারবো না, শুরু করতে পারি নিজের হাত থেকে। আমরা সবাই সচেতন হই, সরকার ও জনগণের যৌথ উদ্যোগে গড়ে তুলি নিরাপদ প্রকৃতি ও পরিবেশ। প্লাস্টিকের পৃথিবী নয়, আমরা চাই সবুজ, প্রাণবন্ত, নিরাপদ পৃথিবী। সচেতন হন, সুন্দর থাকুন।